প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমরা 27 ভার্সন কম্বাইন্ড রাইস মিল। যেটা দেখছেন এটা হলো 27 version new model combined rice mill. এটা দিয়ে আপনারা ধান ভাঙ্গাইতে পারবেন, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল, ডাউল যা আছে এক মেশিন দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। যারা আপনারা বেকার আছেন, বেকার মুক্ত জীবন করতে প্রতি মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই কম্বাইন্ড রাইস মিল দিয়ে। তো এটা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, এটা খুব সহজে আপনারা চালাইতে পারবেন। এটা কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই, এটা আপনারা নিজেরাই পারবেন। এটা হলো কম্বাইন্ড রাইস মিল। এখানে আমরা ধান ভাঙ্গাইতেছি, ধান, গম, ভুট্টা এবং চাউল, হলুদ তো ভাঙ্গাই আজকে আপনাদের দেখানো হবে। তো এটা হলো কম্বাইন্ড রাইস মিল। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির মেশিন দেখে ক্রয় করবেন এবং ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। আমাদের প্রতিটা মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং যদি আপনারা না বুঝতে পারেন তাহলে নতুন অবস্থায় আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সেটিং করে দেখাই দিয়ে আসবে। আর আপনারা কুরিয়ার চার্জ আমাদের ফ্রি। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটা ক্রয় করতে পারেন। প্রথম অবস্থায় আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে আমরা ভুট্টা গুঁড়া করলাম, এটা হচ্ছে দানাদার করলাম, একবারে দেখেন সুজির মতো হয়ে গেছে। আবার আপনারা আধা ভাঙ্গাও করতে পারবেন এবং সুজির মতো এবং পাউডারও করতে পারবেন নেট পরিবর্তন করে। দেখেন এখানে আমরা যে ভুট্টা দিলাম, ভুট্টা দিয়ে এখান থেকে আমরা এটা দানাদার করব। আপনারা গরু, ছাগল এবং হাঁস মুরগির জন্য এবং ফিড বানানোর জন্য আপনারা এই কাঁসার মেশিন দিয়ে আপনারা দানাদার তৈরি করতে পারবেন। এবং যারা মাছ চাষি ভাই আছেন তাদের জন্য আপনারা এটা খুব ভালো জিনিস একটা, যে আপনার ফিড তৈরি করার জন্য যে আপনার ভুট্টা অথবা চাউল আবার গম আপনারা দানাদার করতে চান, এই মেশিনটা দিয়েও আপনারা করতে পারবেন। মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে আপনারা মেশিন ক্রয় করতে পারেন। আমাদের প্রতিটা মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে অবশ্যই ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। এবং যে 27 ভার্সন মেশিনটা দেখতেছেন, এটাতে আমাদের হপারগুলো থাকবে বড় এবং বডি থাকবে আগের যে মেশিন আছে ওটার থেকে অনেক বড় সাইজ। আর এটার ভিতরে যে ব্লেড দেখতেছেন, এই ব্লেডটা হলো এসএস এর ব্লেড এবং যে জালি দেখতেছেন জালিটাও এসএস এর জালি দেওয়া আছে। তো কেনার আগে অবশ্যই সব কিছু দেখে শুনে আপনারা মেশিন ক্রয় করবেন। দেখেন একবার আমরা হলুদ ভাঙ্গাইছিলাম, হলুদ একবারে পাউডার হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।